আসসালামু আলাইকুম। যে জমিটা এখন দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ তারাবো পৌরসভার বাহিরের, এবং আপনারা জানেন ভুলতা গাউসিয়ার আশেপাশে কিন্তু সবগুলা মিল, ফ্যাক্টরি, কারখানা ইত্যাদিতে ভরা। একেবারে কাঁচপুর থেকে শুরু করে মাধবদী পর্যন্ত এই পুরোটা রাস্তায় কিন্তু আপনার সব সময় গার্মেন্টস ফ্যাক্টরি দেখবেন। এগুলোর আশেপাশে সবাই গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজকর্ম করে। বাসা ভাড়ার চাহিদা এই জমিটার আশেপাশে অনেক অনেক বেশি। আপনারা দেখবেন তিনতলা, চারতলা, পাঁচতলা অনেক বিল্ডিং আছে। আসলে আমি বলে বোঝাতে পারবো না ওই এলাকার কথা, কারণ ওইদিকে এখন সচরাচর জমি পাওয়া যায় না। এই একটা জমি আমার সন্ধানে এসেছে, আরও জমি আসবে, তবে রেটটা একটু বেশি এই এলাকার, হয়তোবা আপনার সামর্থ্যের বাইরে চলে যাবে, বা অনেকেই আছেন, অনেকের সমর্থন আছে একটু বেশি ভালো মানের জমি নেওয়ার। তো ইনশাল্লাহ আস্তে আস্তে সব ধরনের জমিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই জমিনটা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এটা হয়তোবা দেখানোর আগেও, আপনারা দেখার আগেও হয়তোবা বিক্রি হয়ে যেতে পারে, কারণ এই জমিটার জন্য অলরেডি অনেকেই আসছে। তো যতজনকেই দেখিয়েছিলাম সবারই পছন্দ, কথাবার্তা চলতেছে, কারণ এটা অনেক ভালো, কাগজপত্রের দিক থেকে সব কিছুই মোটামুটি অনেক ভালো। তো দর্শক, আপনারা যদি নিতে চান এই জমিনটা হয়তো আপনি নাও পেতে পারেন, তবে আশেপাশে আরও জমিন হয়ে যাবে ইনশাল্লাহ। যোগাযোগ রাখবেন, কমেন্ট করে জানাবেন কার কার জমিনগুলো পছন্দ হয়। আমি কয়দিন ধরেই জমিনের ভিডিও দিচ্ছি, আপনারা অনেকেই সাড়া দিচ্ছেন। ইনশাল্লাহ জমিনগুলো আছে, আগের যে যতগুলো দেখিয়েছিলাম শুধুমাত্র এই জমিটা মনে হয় বিক্রি হয়ে যাবে, কারণ এই জমিটার জন্য চাহিদা অনেক বেশি। এটা কাগজপত্র দেখা হয়ে গেছে, শুধুমাত্র আমি ভিডিও করছিলাম যে আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য যে জমিগুলো আসলে অনেক ভালো মানের। যত জমি দেখিয়েছিলাম হয়তো বা কিছু নিচের জমি দেখিয়েছিলাম আগে, সেগুলো কিন্তু মান ভালো, আপনার ভবিষ্যতের জন্য কিন্তু অনেক ভালো হবে। আপনি জানেন জমিন যদি কাগজপত্র ভালো থাকে কখনো আপনাকে জমিনে ঠকাবে না, মাটি কখনো বেইমানি করে না কারোর সাথে। গত 1.5 বছর আগে আমি যে জমিনটা কিনছিলাম, এখন বর্তমান সময়ে ওই জমির মূল্য অনেক বেড়েছে, অনেক অনেক বেশি বেড়েছে। তো আশেপাশে কিন্তু অনেক জমি আছে, আমি আপনাদেরকে দেখাবো সব সময়। সাথে থাকবেন, আপনারা ফলো করে রাখবেন পেজটি, তাহলে আশা করি আস্তে আস্তে সব ধরনের জমিন পাবেন। আর এই জমিনটার দাম হয়ে গেছে অলরেডি 12.5 লক্ষ টাকা করে প্রতি কাঠা, প্রতি কাঠা 12.5 লক্ষ টাকা করে হয়ে গেছে। যোগাযোগ করার জন্য আপনারা চাইলে ফেসবুকে মেসেজ দিতে পারেন, বা আমার নাম্বারটা আমি দিয়ে দেব কমেন্ট বক্সে কিংবা ডিসক্রিপশনে, আপনারা ওখান থেকে নিতে পারেন। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য অন্য ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, ভালো ধরনের জমিনগুলোর ভিডিও দেওয়ার চেষ্টা করব। কারো যদি জমিনের প্রয়োজন হয়, বাড়ির প্রয়োজন হয়, অবশ্যই।
মেসেজ করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব দেওয়ার। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।